জন্মদিনের মেনুতে কী কী ছিল চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে ছোট্ট সোনার ঋতন্যার জন্মদিন ছিল, তো সেখানেই গেছিলাম। তো মেন কোর্সে কী কী ছিল দেখো, অনেক রকমের আইটেম ছিল। তো এই দেখো ফার্স্টেই চলে এলো বাটার নান। তো বাটার নানের সাথে তো থাকবেই চানা। তো তারপরে চানাও নিয়ে নিলাম। আর বাটার নানটা না বেশ খেতে ভালোই লেগেছিলো, একদম সফট ছিল। এই যে নিয়ে নিলাম চানা, তো খেয়ে নিলাম। এই যে বাটার নান দিয়ে চানা, বেশ নরম ছিল বাটার নানটা। নান তো এমনি নরমই হয়, হ্যাঁ, দারুণ লেগেছিলো খেতে। আর তারপরে দেখো চলে এলো ফিশ ফ্রাই, যেটা আমার খুব পছন্দের, তো বেশ ভালো লেগেছিলো। তারপর চলে এলো স্যালাড। তো ফিশ ফ্রাইটা এত ভালো লেগেছিলো তো আরেকটা নিয়ে নিয়েছিলাম। তারপরে চলে এসেছে জাফরানি পোলাও, তার সাথে কাতলা মাছ। তো কাতলা মাছের পেটে নিয়েছিলাম। তারপর দেখো চিকেন, হ্যাঁ, তারপরে দেখো ফ্রুট চাটনি, আর চাটনির সাথে তো পাঁপড় থাকবেই। আর তারপরে আমি তো মিষ্টি খাই না, সেই জন্য বরের পাতের রসগোল্লাটা দেখিয়ে দিলাম। আর তারপরে সন্দেশ। তো মিষ্টি তো খাই না বলে সেই জন্য আমি নিইনি। তারপর লাস্টে ছিল পান। তো এই ছিল মেনু।